হ্যাঁ, আমি
না, ভাগ্য ভালো আপনার গায়নাঘরে নিয়ে যায়নি আর আমাদেরকে দেশ ছাড়া করছে, আমাকে নিজেকে দেশ ছাড়া করছে।
আমাকে আমাকে
আপনি এই কথা বলেন না। আপনি আজমির মতো লোককে, যে আপনি কি বলতেছেন আমাদের ভয় আসেনি, আজমির মতো লোককে তুলে নিয়ে যায়নি?
ভাই আজিজ ভাই,
চুলকানি না, আমাদের চুলকি মেরে দাও, চুলকানি খাবো কেন?
যেটা সে যেটা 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 একাত্তর সালের প্রোডাক্টটা আপনারা সবসময় ইউজ করেন, যখন কিছু থাকে না।
তারা যে একাত্তরকে আন্ডারমাইন করে সে বেটা রাজাকার, সে রাজাকার, তার এই দেশে রাজনীতি করার অধিকার নাই।
এই একাত্তর মানেই হচ্ছে আপনাদের শেষ প্রোডাক্ট। আচ্ছা, আমরা রাজাকার। আপনি যে বললেন একটু না, তারপরে কথা দাঁড়ান, আপনারা বলতেছেন কি যে জামিন হচ্ছে না, তার মানে আজকে রেফাত সাহেব বাংলাদেশের প্রধান বিচারপতি, তার বাবার নাম কি? সৈয়দ ইশতিয়াক সাহেব, যিনি তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিল রচনা করে দিয়েছিলেন। আপনি এই অভ্যুত্থানের ফসলে যে বিচার ব্যবস্থা তৈরি হয়েছে, আপনি সেই বিচার ব্যবস্থা, ফজলুর রহমান যেমন বলতেছে আমি মানি না ট্রাইব্যুনালকে, আপনিও তখন বলতেছেন আমার সাংবাদিককে মিথ্যা মামলায়, মিথ্যা মামলায় যদি জড়িত করে থাকে একটা মামলায় দেখান না কেন আপনার পত্রিকা রিপোর্টে? আপনার এই যে আজকে কথা প্রসঙ্গে একাত্তরে আমাদের মতো লোককে করে ডাকা হতো না, আমাদের মতো লোকে নিষিদ্ধ ছিল ষোলোটা টিভি স্টেশনে, আমরা গত পনেরো বছর নিষিদ্ধ ছিলাম, কথা বলা তো দূরে থাক, ওইসব টিভি স্টেশনে জীবনে দেখাই হতো না। এই ছিল, তারা পালালো কেন? শ্যামলরা পালালো কেন? আমি আর জাতির সামনে আরো একটা কথা বলে দিই যে শেখ হাসিনা আসার তেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করা হলো, এবং শেখ হাসিনা সেদিন কেন আখাউড়া দিয়ে ইন্ডিয়াতে পালায় যেতে চাইছিল কেন? আজকে আপনারা এইসব কথা বলেন না। আপনারা ছাত্রদের যে ভূমিকা, সেই ভূমিকাকে অস্বীকার করে এটাকে মব বানার ষড়যন্ত্র কেন আছে? তৌহিদি জনতা, আমরা তিনজন তৌহিদি জনতা না? আবার আপনার আপনার না আল্লাহ সম্পর্কে যখন কেউ বাজে কথা বলে, কেন লালন শাহ তো কোনো গান নিয়ে খাঁচার মধ্যে অচিন পাখি, কেউ কোনো কথা বলছে?
না সেটা তো না,
কেউ কোনো কথা বলছে? তোমার হঠাৎ করে কোনো দাওয়া নাই কিছু নাই, তুমি নাচ মানে হচ্ছে মানুষ, সেটাকে তুমি বাড়াচ্ছ নাচ, আল্লাহ নাকি তাকে নাচতে বলছে। এত বড় দুঃসাহস অগাছির দেয়, আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন, এটাকে আপনি মব বলেন, তাহলে আপনার ইমানটা কোন জায়গায়? আপনার ইমানটা কোন জায়গায়?
জি আমরা
না আগে বলেন আপনারা যে এই দেশের মুসলিম জনগণ যেখানে নব্বই পার্সেন্ট, সেখানে একটা মানুষ এরকম করতে পারে জারি গানের নামে? কারণ জারি গানের আর্ট সাবজেক্ট নাই, দেহতত্ত্ব নিয়ে আর্ট সাবজেক্ট নাই, কেন ইয়া মারা গেল কি গান গাইতে গাইতে? আপনি ওনার নাম কি?
না, তাই বলে তো এক
না না, আপনি তাহলে হাতে হাতে কেউ তো আইন নাই। আপনি বত্রিশ নম্বর যে ভেঙে দেওয়াকে আপনি কি বলবেন? বত্রিশে কোনো লোককে মারা গেছে? কোনো লোক ছিল ওখানে? বত্রিশে কি একটা লোক মারা গেছে? একটা বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে যেটা স্বৈরাচারের মনস্টারের প্রতীক। আপনি তাকে কিভাবে আপনি বলতেছেন যে এটা যদি আপনি না, তাহলে আপনি এই কথা বলতে পারেন সেখান থেকে উৎখাত করলেন এটা অন্যায়।
জি আমরা তা
আপনি তো এটাও বলতে পারেন যে পুলিশের গাড়ির সামনে বুক পেতে দিচ্ছে এটা অন্যায়, আইন শৃঙ্খলা আপনি নিজের হাতে তুলে নিছেন। আপনি তো এটাও তো বলতে ছোট ছোট বাচ্চারা যে হাতে লাঠি নিয়ে যে রাস্তায় বেরোচ্ছে এটাও তো অন্যায়।
জি জি শাহরিয়ার ভাই আপনাকে ধন্যবাদ।
অন্যায় না, অভ্যুত্থানের সময় অনেক কিছু অন্যায় না, সেটাকে ওইভাবে ইন্টারপ্রেট করা যাবে না।
আমরা একটু আজিজ ভাইয়ের কাছে যাই। আজিজ ভাই, তাহলে কি আমরা মব বলবো না? শাহরিয়ার ভাই যে যুক্তিগুলো দিলেন,
অবশ্যই বলবো, উনি যে ভাষায় কথা বলছে তাহলে ওই ঈশ্বরদীর মতো ঘটনা ঘটবে। তর্ক, আমি তো ওই তর্ক করতে চাই না। উনি বলছে পনেরো বছর আসতে পারেন দেয় নাই, আমি তো লাস্ট ডে পর্যন্ত টকশোতে আসছি, বারণ করে নাই তো কেউ, ভয়ে আসে নাই, ওনারা ভয়ে আসে নাই।
হ্যাঁ, আমি
আপনার ভাগ্য ভালো, আপনার আয়নাঘরে নিয়ে যায়নি আর আমাদেরকে দেশ ছাড়া করছে, আমাকে নিজেকে দেশ ছাড়া করছে।
আমাকে আমাকে
আপনি এই কথা বলেন না। আপনি আজমির মতো লোককে, যে আপনি কি বলতেছেন আমাদের ভয় আসেনি, আজমির মতো লোককে তুলে নিয়ে যায়নি?
ভাই আজিজ ভাই,
আপনি ইলিয়াসকে পেট কেটে নদীতে ফেলে দেননি, আপনার পেট কেন ফেললো না?
উনি উনি কোন দেশে ব্যারিস্টারি করছে এটাই তো আমার প্রশ্ন।
আপনার পেট কেন কাটলো না?
আমার মেয়েও ব্যারিস্টারি করেছে, আমি তো কোনো সময় প্রভোগ করেও তাকে বেয়াদবি করতে পারি না, আর সে কোথায় ব্যারিস্টারি করছে?
আপনাকে আয়না ঘরে নিয়ে গেল না কেন?
আমার তো প্রশ্ন, যে ভাষায় কথা বলে এটা একটা ব্যারিস্টারি ভাষা, ব্যারিস্টারি করতে পারলে একটা চামচ ধরা পর্যন্ত শেখায়, বেয়াদবি করতে পারে না।
আপনি বলেন,
আমার ঘরে আমি নিজে ব্যারিস্টার জন্ম জন্ম দিছি, সে না না এই ভাষায় কথা বললে কি বলবো,
আপনি আপনার বক্তব্য দিন।
আমি আপনাকে কোনো বাজে কথা বলিনি, কিন্তু আপনাকে একটাও বাজে কথা বলিনি, অসম্মান করে কথা বলিনি, আপনার ইলিয়াসের কথা বলছি।
কি কথা বলবো? উনি তো উনি তো একাত্তর সালে জামাত ইসলাম, শোনেন, জামাত ইসলাম প্রাদেশিক সরকারে চারজন মন্ত্রী ছিল, তারা সিদ্ধান্ত নিয়ে হানাদার বাহিনীকে সাহায্য করেছে, কত মা মা বোনকে ধরাই দিছে, কত ধ্বংস, এই কথা তো কয় না। ওটা কি মব সরকার ছিল?
কে কে আপনার আওয়ামী লীগের এমপি ছিল না তখন, মন্ত্রী হয়নি? আপনার শেখ সাহেব, আপনার শেখ সাহেব পাকিস্তানের কাছে টাকা নেয়নি?
কে
আপনার তিয়াত্তর শোনেন, তিয়াত্তর শোনেন তিয়াত্তর তিয়াত্তর সালের একুশে ফেব্রুয়ারি আপনি একশো জন মেয়েকে আপনি রেপ করেননি মুজিববাদীরা?
এই ধরনের এই ধরনের লোকের সাথে টকশোতে ডাকেন কেন? বেয়াদব লোকের সাথে
সে কথা বলেন না কেন? আর আপনি তো বিচার করছেন বাহাত্তর সালে কোলাবরেটর এক দিয়ে তো বিচার করছেন। আপনি এক কথা কথা বলেন, জামাতের দিয়ে, জামাত যেহেতু ইসলামের কথা বলে আপনাদের খুব চুলকানি না? আর কিছু না পারলে একাত্তর প্রোডাক্ট, যেটা সে যেটা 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 একাত্তর সালের প্রোডাক্টটা আপনারা সবসময় ইউজ করেন যখন কিছু থাকে না।
চুলকানি না, জামাতের কুস্তি বেরো দরকার, চুলকানি হবে কেন? তারা যে একাত্তরকে আন্ডারমাইন করে সে বেটা রাজাকার, সে রাজাকার, তার এই দেশে রাজনীতি করার অধিকার নাই, অধিকার নাই।
এই একাত্তর মানেই হচ্ছে আপনাদের শেষ প্রোডাক্ট। আমরা রাজাকার, আমরা আপনি বিচার করেন।